নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। গত শুক্রবারের পরে যখন আমার অফিসের কাজের প্রেশারটা একটু কমলো, তখন একটু সুযোগ পেলাম মা আর শ্রেয়াংশকে নিয়ে একটু বেরোনোর।
এই ধরনের সহায়তা কি আমরা সিনেমার
তো সেই জন্যই প্রথমেই আমাদের চেনা চত্বর আমরা নন্দনে গেছিলাম।
আমাদের এখানে এবং আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাছে দূরে সবাইকে এই ধরনের ছোটোখাটো বার্তা দিতে পারব।
একটা বেশ সুন্দর বাচ্চাদের সিনেমা এসেছে, সিনেমাটির নাম দাবাড়ু, এবং আমি, শ্রেয়াংশ আর মা গেছিলাম সিনেমাটা দেখতে। এবং সিনেমার শেষে দেখা হলো সিনেমার সমস্ত আর্টিস্টদের সাথে এবং সামনে থেকে চিরঞ্জিত বাবুকেও সামনে থেকে দেখা, সেই ক্লিপ আপনাদের সামনে তুলে ধরলাম।
প্রথম কথা, দাবাড়ু। চিরঞ্জিত দা আমাদের মাঝখানে আছে। Thank you, thank you, thank you.
যারা সিনেমাটি এখনো দেখেননি তারা কিন্তু একবারই সিনেমাটি দেখতে পারেন, বেশ লাগবে। সিনেমা দেখার পর সোজা চলে গেছিলাম কলেজ স্ট্রিট। ওখান থেকে নেওয়ার ছিল কিছু বই, আর ইদানিং কিছু বই কেনার আর বই পড়ার বেশ ইচ্ছে জাগছে। তার সাথে শ্রেয়াংশের জন্য কিছু বই কিনেছিলাম, সেগুলো নিয়ে বাড়ি ফিরলাম, কারণ আমাদের পরের দিনের প্ল্যানটাও কিন্তু অলরেডি সেট হয়ে গেছিল যে আমরা পরের দিনকার কি করব। আজ রবিবার সকালবেলা অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠা, ল্যাদকে সারাটা দিন কাটানো, তারপরে হঠাৎ করে ডিসাইড করলাম যে একটু যাব শোভাবাজার রাজবাড়ি। কিন্তু আমরা যেই সময় বেরিয়েছিলাম তখন রাজবাড়ি বন্ধ থাকে। তো মা বলল চলো গঙ্গার ঘাটে যাওয়া যাক। তো শ্রেয়াংশ কোনোদিনও কুমারটুলি এরিয়াতে যায়নি, তাই আমি বললাম ঠিক আছে নিয়ে যাওয়া যেতেই পারে। তো আমরা যেখান থেকে মেট্রো থেকে নেমেছিলাম, মেট্রো ঠিক যেদিক থেকে আপনারা নামবেন শোভাবাজারে, তার ঠিক উল্টো দিকেই অটো স্ট্যান্ড আছে। তো ওখান থেকে ডিরেক্ট অটো কিন্তু গঙ্গার ঘাট যায়। আর এই সেই গঙ্গার ঘাট যেখানে এসে আপনাকে অটোটা নামাবে, এবং এখান থেকে আরো 5 মিনিট আপনার যেতে সময় লাগবে ভূতনাথ মন্দির। তো ভূতনাথ মন্দিরে যখন আসবই, সেই জায়গায় আসা যখন হবে তখন পুজো তো দেবই, কিন্তু গঙ্গার ঘাটে এসে এত সুন্দর লাগছিল, আর তার সাথে একটু খারাপও লাগছিল যে মানুষ কিভাবে এখানটা অপরিষ্কার করে রেখেছে। খুব ভালো হতো যদি প্রকৃতিকে পরিষ্কার রাখা প্রত্যেকটি মানুষের পক্ষে সম্ভবপর হতো। যাই হোক না কেন, আমরা পৌঁছে গেছি ভূতনাথ মন্দিরে এবং এখানে আমি পুজো দিয়ে নিলাম, কিন্তু এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউড নেই, তাই জন্য ভেতরটা দেখাতে পারলাম না। মন্দিরের উল্টো দিকে হলো নিমতলা শ্মশান ঘাট, আর তার পাশে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। এখন ওখানেই চলে যাব। ভেতরটা খুব সুন্দর সাজানো গোছানো, সমাধিস্থলটা যথারীতি ওটা লক করা, আর একটা বেদি মতন করা রয়েছে, আর পুরোটা এখান থেকে গঙ্গাটা ভালো করে দেখা যায়। অনেক মানুষ এখানে বসে রয়েছেন, বসে কথা বলছেন, বেশ ভালো লাগলো। যারা এখনো পর্যন্ত আসেননি তাদের আমি বলবো একবার এই জায়গাটা ঘুরে যেতে পারেন, বেশ ভালো লাগবে।
অনেকটা ভালো সময় কাটিয়ে সবার সাথে বেশ ভালো লাগলো এবং এবারে বাড়ি ফেরার পালা। মন চাইছিল না যে জায়গাটা থেকে উঠে আসি, এত সুন্দর মিষ্টি একটা হাওয়া বইছিল। শহরে যে গরমের তাপমাত্রা রয়েছে সেটা ছেড়ে আর গঙ্গার হাওয়াটা ছাড়তে ইচ্ছা করছিল না, কিন্তু কি করব, বাড়িতে যেতেই হবে, কারণ ছুটি তো শেষ। কাল আবার সোমবার, কাল থেকে আবার অফিস যাওয়া শুরু, একই দিন রুটিন শুরু হবে। তাহলে ভিডিওটাকে এই পর্যন্তই রাখলাম। যদি ভিডিওটা কোনো কারণে ভালো লাগে তাহলে একটা ছোট লাইক করে দেবেন, আর যদি কোনো রকম কোনো মন্তব্য থাকে তাহলে সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হন আর এই পরিবারের সদস্য হতে চান তাহলে সাবস্ক্রাইব বাটনটি টিপে বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আপনার আশেপাশে সবাইকেও ভালো রাখার চেষ্টা করবেন।